নমস্কার, চর্চায় সনাতনে নতুন এপিসোডে আমি Biswajit Baidya. ঈশ্বর নারী না পুরুষ এই বিষয়ে চর্চার জন্যই আজকের এই ভিডিও। আমরা দুর্গা পূজা করি, কালী পূজা করি, সরস্বতী পূজা করি, আবার মহাদেবেরও পূজা করি, বিষ্ণুর পূজা করি, গণেশেরও পূজা করি। কখনো কখনো পাথর, নদী, পর্বত, সূর্য, চন্দ্র, আকাশ সবাইকে পূজা করি। কিন্তু সেমেটিক রিলিজিয়ন অর্থাৎ ehudi, islam, খ্রিস্টিয়ানরা ঈশ্বরকে শুধু পুরুষ রূপেই কল্পনা করে থাকে। এখন প্রশ্ন হলো, ঈশ্বর আসলে পুরুষ না নারী? তাঁর আসল স্বরূপ কি? পুরাণে ঈশ্বরকে যেভাবে দেখা হয়েছে, বেদেও কি একইভাবে দেখা হয়েছে? ভিডিওটি সম্পূর্ণ দেখার পর এই প্রশ্নগুলির সঠিক উত্তর পেতে পারেন শ্রী মানিক শুক্লাজির ব্যাখ্যায়। আসুন ওনার ব্যাখ্যাটা শুনে নেই।
আমাদের বৈদিক ধর্মে, sanatan ধর্মে ঈশ্বরকে পুরুষ এবং নারী উভয় রূপে কল্পনা করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে ঈশ্বরকে আমরা দেবী রূপে মানব কি দেব রূপে মানব? ভারতীয় আর্য বৈদিক আধ্যাত্ম সাধনায় ঈশ্বরকে মাতৃরূপে উপাসনা করার বিশেষ প্রাবধান আছে। আর এই ঈশ্বরের মাতৃরূপের যে ধারণা সেমেটিক ধর্মে নেই। সেমেটিক অর্থাৎ আব্রাহামিক রিলিজন বলতে আমরা যা বুঝি, পশ্চিম থেকে উৎপন্ন হয়েছে, সেখানে নেই। এটা শুধু ভারতবর্ষেই স্রষ্টাকে, এই সৃষ্টির কারণকে মাতৃরূপে দেখার, মাতৃরূপে অবধারণা করার মূল সূত্র আমরা বেদে পাই, ঋগ্বেদে। ঋগ্বেদের অম্ভৃণ ঋষির কন্যা বাক, তিনি যে দর্শন করেছেন, তার উপলব্ধি করেছেন, সেই তাকে বলা হয় দেবী সূক্ত। যদিও বেদের দেবতা নিরাকার, কিন্তু পুরাণে এসে নৈর্ব্যক্তিক দেবতাগণ সাকার রূপ নিয়েছেন। এখন প্রশ্ন হলো, ভগবান তো এক, ঈশ্বর এক অদ্বিতীয়, কিন্তু গুণ এবং কর্ম হিসাবে পৃথক পৃথক ভাবে আমরা বেদে তার বর্ণনা পাই। একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, বহুরূপে বেদেও আছে, বহুশ্যায়াম প্রজায়তি সাধকানাং হিতার্থায় ব্রহ্মণে রূপকল্পতে। সাধক তার, যিনি সাধক, যিনি ঈশ্বরকে উপলব্ধি করার ব্রত নিয়েছেন, তারে সাধক বলে। যিনি কোনো কিছুকে লাভ করার জন্য প্র্যাকটিস করেন তাকে সাধক বলা হয়। আধ্যাত্ম সাধকগণ আর তার ভাব অনুসারে ঈশ্বরকে মাতৃরূপে দেখেন, কেউ পিতারূপে দেখেন। এখন আমাদের পুরাণে অনেক পুরুষ দেবতা আছেন, তন্মধ্যে শ্রেষ্ঠ দেবতাকে তিনজন। এই সৃষ্টির এই যে আমরা দেখতেছি জগৎ জুড়ে তিনটা ঘটনা দেখতেছি, সৃজন, পালন আর বিনাশ। সৃষ্টি, স্থিতি এবং বিনাশ, এই তিনটা আমাদের চোখের সামনে আছে। তাই এই তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু, শিব, যারা ঈশ্বরকে নারী রূপে দেখে তারা পাশে পাশে ব্রহ্মার সাথে সরস্বতী, বিষ্ণুর সাথে লক্ষ্মী, শিবের সাথে কালী সংযুক্ত করেছে। তাদের কথা হলো সৃষ্টি তো একা তো হচ্ছে না, দুইজন, একটা নারী শক্তি এবং একটা পুরুষ শক্তি। যিনি পুরুষ ব্রহ্মা, তার জ্ঞান শক্তি আছে, সেই শক্তিকে বলা হচ্ছে সাবিত্রী বা সরস্বতী, সমস্ত জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবতা। যিনি পুরুষ রূপে বিষ্ণু, তার আনন্দ শক্তি এবং জীবনী শক্তি আছে। তাই বিষ্ণুর সাথে আমরা যুক্ত করছি লক্ষ্মীকে, মহালক্ষ্মী। চণ্ডীতে আছে মহাসরস্বতী, মহালক্ষ্মী এবং মহাকালী। মহাকালী মুক্তিদায়িনী এবং আনন্দদায়িনী, জীবের পরম কল্যাণকারিণী দেবী এবং অনুশাসনকারিণী। আমরা এটাই ভাবি যিনি আনন্দদায়িনী জগজ্জননী মা, তিনি লক্ষ্মী রূপেও, তিনি সরস্বতী রূপেও, আর তিনি মহাকালী রূপেও তিনি একই মা। ঠিক পুরুষ রূপে যে দেবতাদের আমরা ভাবি ভগবান পুরুষ, যিনি ব্রহ্মা, যিনি বিষ্ণু, যিনি সৃষ্টি, শুধু ওই গুণ এবং কর্মের জন্য পৃথক রূপ নতুবা এক, একম অদ্বিতীয়ম একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, বেদের সমস্ত কথা আছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে মূল ঈশ্বরকে, তিনি কি নারী না পুরুষ? মূল ঈশ্বর কে? ঈশ্বর এখন যিনি সৃষ্টি করেছেন তিনিও জানেন না যে কে ঈশ্বর। বেদে এই কথা বলা হয়েছে, নাসদীয় সূক্ত, ঋগ্বেদ দশম মণ্ডলে। সৃষ্টির পূর্বে কি ছিল? অন্ধকারের দ্বারা অন্ধকার আবৃত ছিল। যিনি সৃষ্টি করেছেন তিনিও কি জানেন তার আগে কি ছিল? এই অজ্ঞাত অজ্ঞেয় অবস্থা। কিন্তু বেদান্ত বলছেন যে এক মন বুদ্ধি দিয়ে এই জগতে যা কিছু আমরা বিচার করি বুদ্ধি দিয়ে করি, যা কিছু বর্ণনা করি শব্দ দিয়ে করি, শব্দের দ্বারা। কিন্তু ব্রহ্ম বলতে আমরা যা বোঝানোর চেষ্টা করি সে সর্বব্যাপক এক সত্তা, নিরাকার, নির্বিকার, নিরঞ্জন, নিরতিশয়। সেই সত্তার ভিতরেই আছে একটা শক্তি।
যে শক্তি, যেহেতু শক্তি এটা শব্দটাই স্ত্রীলিঙ্গের শব্দ, সেই শক্তি তিন ধারায় তিন ভাবে নিজেকে প্রকাশ করে। বৈষ্ণব শাস্ত্রে বলে একে কি হ্লাদিনী, সন্ধিনী আর সংবিত। আমরা বলতেছি সৎ, চিত, আনন্দ। অনেকে বলে থাকেন অ্যাকশন, থট এন্ড ডিজায়ার, কত শব্দ আছে, কিন্তু ব্যাপারটা তিনটাই, একটা ক্রিয়েটিভ পাওয়ার, একটা ডিস্ট্রাকটিভ পাওয়ার, একটা যারে কি বলে কনজারভেটিভ পাওয়ার। তো এই তিনটা শক্তি তো আমরা দেখতেছি, তিনটা শক্তি যেখান থেকে উৎপন্ন হয়েছে এর মূল কি? যারা শাক্ত এর মূল কি? তারা বলেন আদি শক্তি। আদি শক্তি, সেটাও শক্তি, একই শক্তি নিজেকে তিন ভাবে বিকশিত করেছে। একই আদ্যা শক্তি জগজ্জননী, তিনি নিজেকে বিকশিত করেছেন তিন ভাবে, কর্ম, জ্ঞান আর ভক্তিরূপে। তিনি শিব, তিনি বিষ্ণু, তিনি ব্রহ্মা। শাক্তগণ তাই পরম ব্রহ্মের শক্তিকে ব্রহ্মময়ী, আনন্দময়ী, এবং শক্তি যখন স্থির তখন তিনি পরম ব্রহ্ম, শক্তি যখন ক্রিয়েটিভ বা সক্রিয় তখন তিনি জগজ্জননী রূপে। আর তিনি যখন ক্রিয়া বন্ধ করে দেন তখন তিনি না পুরুষ না নারী, তিনি কি পরম ব্রহ্ম। আর যারা পুরুষ রূপে কল্পনা করেন তারাই কথা বলেন ওই যে পরম ব্রহ্ম, সেই পরম ব্রহ্মই তিনি প্রথম পুরুষ রূপে, তিনি নারায়ণ রূপে নিজেকে প্রকট করেছেন। আর তার ইচ্ছা, তার অন্তর থেকে হ্লাদিনী সন্ধিনী তিন শক্তি, তার যোগমায়া শক্তি, সেই শক্তি সৃষ্টিকর্তা ব্রহ্মার নিকট সরস্বতী রূপে, বিষ্ণুর নিকট লক্ষ্মী রূপে এবং শিবের নিকট কালী রূপে। তো এ অনেক বিস্তৃত ব্যাপার। মোট কথা আমরা এটা ভেবে নেব, আমরা ভাববো যে এক অদ্বিতীয় শক্তি বিদ্যমান, তিনি পিতা রূপেও তিনি মাতা রূপেও তিনি, তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। যত কিছু আছো তুমি সবকিছু, তোমাকে আমি মা বলতে ভালোবাসি, তাই আমি তোমাকে মা ডাকি। রামকৃষ্ণদেবকে বলল কে, যদু মল্লিক না কে বললে তোমার মা তো মূর্তি এতটুকু, আর তুমি বলছো ব্রহ্মাণ্ড প্রসবকারী, এটা কেমন করে সম্ভব? ঠাকুর বললেন এই পূর্ব দিকে কি দেখা যাচ্ছে? বলে ওটা সূর্য। বলে এটা কত বড় দেখা যাচ্ছে? এত বড় একটা থালার মতো, সোনার থালার মতো। বলে আয়ের প্রকৃত আকার কতটুকু? পৃথিবী হইতে 13 লক্ষ গুণ বড়। বলে তো তাইলে তো ছোট দেখা যায় কেন? বলে এটা আমাদের থেকে অনেক দূরে, অনেক দূরে। বলে তুই আমার মার কাছ থেকে এত দূরে, তাই মাকে এতটুকু দেখতেছিস। মানুষের যখন জ্ঞান চক্ষু জাগে অর্জুন যখন বিশ্বরূপ দেখে, তখন যে রূপটা দেখে, মাতাও দেখে পিতাও দেখে, আর সে অবর্ণনীয়। এটা সাধকের উপলব্ধির ব্যাপার। তিনি সাধনার মাধ্যমে সেই স্তরে সপ্তম ভূমিতে যখন উঠবেন, তখন তিনি যা দেখবেন সেটা তিনি বলতে পারবেন না যে এটার এই স্বরূপ, এটা বলা যায় না। কারণ যা কিছু আমরা বলি সবই বাস্তবিক জিনিস, কিন্তু ঈশ্বর বা সেই ঈশ্বরের শক্তি একটা ফিজিক্যাল ওয়ার্ল্ডের কোনো বস্তু নয়। এটা ভৌতিক পারমাণবিক তত্ত্বের অন্তরের অন্তরতম একটা কিছু, যেটা শুধু উপলব্ধি করি আনন্দ নেওয়া যায়, আর কিছু না। আর এটাকে বাস্তব জগতে বিভিন্ন নামে বিভিন্ন রূপে আমরা এই জন্য ব্যবহার করি যাতে মানুষের বুদ্ধিবৃত্তি সুন্দর এবং জীবন আর সমাজ রাষ্ট্র সুষ্ঠু থাকে, সুন্দর থাকে, ভালো থাকে।
এই ব্যাখ্যায় আপনি সহমত কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন এপিসোডে আবারও দেখা হবে।